আমাদের জমিয়ত উলামা ইসলাম এখন তো মানুষের মধ্যে কিছুটা বোধ আসছে, আরে ঐক্য করে না, ওখানে যায় না, ওখান থেকে আসে না, আমরা পেরেশান হয়ে গেছি আমাদের নিজেদের কর্মীদেরকে নিয়ে। রইয়া শুয়ে আস্তে আস্তে দেখেন জমিয়ত কোন পথে হাঁটে। জমিয়ত ওই দল যখন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়া লাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানু ক্বালু ইন্না নাসারা। এই আয়াত দিয়া শত শত মুফতিদের ফতোয়া, সাইন দিয়া, হেলিকপ্টার দিয়া লিফলেট মুসলমান এলাকায় পাঠানো হইতো। এই দেখেন একশো মুফতি ফতোয়া দিছে হিন্দুদেরকে প্রতিষ্ঠিত করার জন্য খ্রিস্টানদের বিরুদ্ধে সংগ্রাম করা কোরআনে নিষেধ। একশো মুফতির ফতোয়া, আন্দোলন করা নিষেধ, জেহাদ হারাম। ওইগুলি উপেক্ষা করে জমিয়তে উলামায়ে হিন্দ সংগ্রামের মাধ্যমে এই ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে খেদাইছে। এই জন্য আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই জন্য আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। শত চাপের পরেও, শত ষড়যন্ত্রের পরেও বিগত ফ্যাসিস্ট সরকার ইসলামকে ধ্বংস করার জন্য, আলেম ওলামাদেরকে খাটো করার জন্য এমন কোনো কসর বাকি রাখে নাই, এমন কোনো পন্থা বাকি রাখে নাই যেটাকে এরা অ্যাপ্লাই না করেছে। তারপরে যে আমরা আলহামদুলিল্লাহ মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি, এইটা আমাদের আকাবিরিনদের সংগ্রামের ফসল। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামি। এই জন্য আমাদেরকে আকাবিরিনদেরকে দেখে নিজেদের কি করতে হবে, পথ পরিক্রমা নির্ধারণ করতে হবে। আমরা হীনমন্যতার শিকার হইলে চলবে না, এবং আমরা নিজেদেরকে অতিমূল্যায়ন, ওভার এস্টিমেট করলেও চলবে না। কথাবার্তা এমনভাবে বলতে হবে যে আমার এই কথার দ্বারা আমাকে ওভার এস্টিমেট না হয়ে যায়, অবমূল্যায়নও না হয়ে যায়। মিয়ানা রবি একটা মধ্যপন্থা অবলম্বন করে আমাদেরকে বোদ্ধা রাজনীতিবিদ হিসাবে আমাদের মাঠে কাজ করতে হবে, কর্মীদেরকে আপনার আশ্বস্ত রাখতে হবে, সঙ্গে সঙ্গে নেতৃবৃন্দের অগা উপরে অগাধ আস্থা রাখতে হবে যে আমাদের নেতৃবৃন্দ হুঁশিয়ার, ওনাদের ইশারা দেখা আমাদের বক্তব্য নির্ধারণ করতে হবে, আমাদের পথ নির্ধারণ করতে হবে। তাইলে ইনশাআল্লাহ আমরা কামিয়াবি পাবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।